আমেরিকা এবং soviet union এর কোল্ড ওয়ার চলাকালে দুই দেশই নিজেদের শক্তি প্রদর্শনের জন্য মরিয়া ছিল। এই শক্তি প্রদর্শনের লড়াই যেখানে কোটি কোটি ডলার ক্ষয় করেছিল, সেখানে এই কোল্ড ওয়ারের সময় এমন কিছু আবিষ্কারও হয়েছিল যেগুলোর সুবিধা মানবজাতি আজও ভোগ করছে, যেমন ইন্টারনেট, জেট এয়ারক্রাফট এবং গ্লোবাল পজিশনিং সিস্টেম জিপিএস। একে অপরকে দুনিয়ার চোখে হেয় করার জন্য এমন কিছু পদক্ষেপও নেওয়া হয়েছিল যা মানুষ আগে কখনো কল্পনা করতে পারেনি। আর যখন এই প্রসঙ্গ আসে তখন স্পেস রেসের কথা প্রথমেই উঠে আসে। দুই দেশ এতটাই প্রতিযোগিতায় মগ্ন ছিল যে তাদের উদ্দেশ্য ছিল যত বেশি সম্ভব মহাকাশ মিশন লঞ্চ করা। উনিশশো সত্তর সালে এই প্রতিযোগিতার মধ্যে উভয় দেশই একাধিক মহাকাশ স্টেশন লঞ্চ করে, যাদের উদ্দেশ্য ছিল মহাকাশে বিভিন্ন বিষয়ের উপর গবেষণা করা। সোভিয়েতের মহাকাশ স্টেশনগুলোর নাম ছিল স্যালুট, আর আমেরিকার স্পেস প্রোগ্রাম ছিল ল্যাব। এই স্টেশনগুলো ছোট আকারের ছিল এবং একসাথে লঞ্চ করা হতো। মহাকাশে সীমিত সময়ে গবেষণার পর সেগুলোকে পৃথিবীতে ফিরিয়ে আনা হতো।